Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাস সেভেনের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে দুশো পনেরো পাতায় চার নম্বর যে স্কুলটা দেওয়া হয়েছে পরিবেশ বিজ্ঞানের, সেই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। রায় মার্টিনের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আগে যে সেটগুলো হয়ে গেছে তোমরা অবশ্যই দেখে নিও। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, ছায়া পড়ার কারণ হচ্ছে আলো সরলরেখায় চলার ধর্ম। মেরুজ্যোতির কারণ হচ্ছে এখানে পৃথিবী একটি বিরাট চুম্বক, তার প্রভাব। ইলেকট্রিক ইস্ত্রিকে গরম হতে সাহায্য করে যে তার, সেটি হলো নাইক্রোম তার। পরিবেশ দূষণ ঘটায় কোনটা? এগুলোর মধ্যে জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া শক্তি। সৌরকোষের মুখ্য অর্ধপরিবাহী যেটা উপাদান সেটা হচ্ছে সিলিকন। এই সিলিকনটা হচ্ছে অর্ধপরিবাহী, যেটা সোলার প্যানেলের মধ্যে বা সোলার সেলের মধ্যে থাকে। দুয়ের এক, তৈলাক্ত কাগজ আলোর কিসের মাধ্যম? এটা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। তাহলে এখানে তোমরা লিখবে ঈষৎ স্বচ্ছ। দুই নম্বর প্রশ্ন দেখো, পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ কত কোণ করে অবস্থান করে? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে অবস্থান করে। সত্য মিথ্যা, আবেশী চুম্বককে সরিয়ে নিলে আবিষ্ট চুম্বকের চুম্বকত্ব হ্রাস পায়। আবেশী চুম্বককে যদি সরিয়ে দিই, আবিষ্ট চুম্বকের চুম্বকত্ব অবশ্য নষ্ট হয়ে যাবে, তাহলে এটা কিন্তু হয়ে যাবে আমাদের সত্য। ওকে, সত্য মিথ্যা, প্রাকৃতিক চুম্বকের মেরুশক্তি বাড়ানো যায় না। প্রাকৃতিক চুম্বকের মেরুশক্তি কখনো আমরা বাড়াতে বা কমাতেও পারি না। এলইডির পুরো নাম যেটা, সেটা হচ্ছে লাইট এমিটিং ডায়োড। কেমন? Light emitting light emitting diode. কেমন? Diode, D I O D E. Next, চুম্বকের আকর্ষণ বল সবচেয়ে বেশি কোথায়? দুই মেরুতে, তাই না? দুই মেরুতে, মানে চুম্বকের দুই প্রান্তের কাছাকাছি অঞ্চল, মানে দুই মেরুতে চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবথেকে বেশি হয়। প্রাইমারি সেল কাকে বলে? দেখো, টর্চের ভিতরে যে সেল থাকে তাতে উপস্থিত রাসায়নিক পদার্থের ব্যবহারের ফলে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এই ধরনের সেলকে বলে প্রাইমারি সেল। এটা ছায়ার পেজ নাম্বার হচ্ছে এইটটি ওয়ান। নেক্সট, বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? সেটা হচ্ছে মিথেন। কেমন? মিথেন গ্যাস হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান। এলপিজির পুরো নাম হচ্ছে liquefied petroleum gas. Next question দেখো, চুম্বকের যে অঞ্চলে আকর্ষণ ক্ষমতা নেই তাকে কি বলে? তাকে বলা হয় উদাসীন অঞ্চল। কেমন? এরপর তিনের এক, নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। নিয়মিত প্রতিফলনে দেখো প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, এখানে অমসৃণ হওয়া প্রয়োজন। নিয়মিত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয়, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না। এটাও দিতে পারো যে প্রতিফলিত রশ্মি নির্দিষ্ট দিকে যায়, আর এখানে প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। অনেকগুলো পার্থক্য আছে, যে কোনো তিনটে পার্থক্য লিখবে। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, ইউভি রশ্মির প্রভাবে কালো চামড়ার লোকেদের থেকে সাদা চামড়ার লোকেদের বেশি ক্ষতি হয় কেন?
সূর্যালোকের প্রভাবে মানুষের চামড়ায় মেলানিন নামে এক ধরনের রঞ্জক তৈরি হয়। রঞ্জক মানে রং, যেটা সাহায্যে আমাদের চামড়ার রংটা মানে নির্ধারিত হয়। কেমন? মেলানিন অতিবেগুনি রশ্মি শোষণ করে চামড়ার নিচের কোষগুলিকে অতিবেগুনি রশ্মির প্রভাব থেকে বা ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। কালো চামড়ার লোকেদের তুলনায় সাদা চামড়ার লোকেদের ত্বকে মেলানিনের পরিমাণ কম, তাই সাদা চামড়ার লোকেদের ত্বক অতিবেগুনি রশ্মির প্রভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সাদা চামড়ার লোকেদের মধ্যে ত্বকের ক্যান্সার এই কারণে অনেক বেশি দেখা যায়। নেক্সট কোশ্চেন দেখো, একটি রশ্মি দর্পণের সাথে পঞ্চাশ ডিগ্রি কোণে আপতিত হলে আপতিত ও প্রতিফলিত রশ্মির মধ্যে কোণ কত? এটার মতোই করবে, একটু চেঞ্জ হবে। এখানে যেমন আপতিত মানে দর্পণের সাথে পঞ্চাশ ডিগ্রি কোণ বলেছে, আর এখানে চল্লিশ বলেছে, তাহলে এখানে চল্লিশের জায়গায় পঞ্চাশ হবে। কেমন? আর এখানে প্রশ্নে বলেছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে পঞ্চাশ লিখবে। তাহলে আপ আপতন কোণ কোনটা? এই জায়গাটা, আর এই জায়গাটা কত? এখানে চল্লিশের বদলে পঞ্চাশ লিখবে, নিয়ে নব্বই থেকে পঞ্চাশ মাইনাস করলে কত হয়ে যাবে? এখানে চল্লিশ হবে। তাহলে এই জায়গাটা আপতন কোণের মানটা চল্লিশ ডিগ্রি হবে। এবার তোমরা লিখবে আপতন কোণ সমান প্রতিফলন কোণ, অর্থাৎ প্রতিফলন কোণ কত হবে সেটাও কিন্তু চল্লিশ ডিগ্রি হবে। ওকে, তাহলে আপতন কোণও চল্লিশ, প্রতিফলন কোণও চল্লিশ, তাহলে এখানে আপতন এবং প্রতিফলন মানে আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মাঝের কোণ সেটা হচ্ছে চল্লিশ যোগ চল্লিশ সমান আশি ডিগ্রি, এখানে আনসার হবে। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে এখানে তিন নাম্বার, আকর্ষণ অপেক্ষা বিকর্ষণী চুম্বকত্বের প্রকৃষ্ট প্রমাণ ব্যাখ্যা করো। দেখো রায়মার্টিনে দিয়েছে চুম্বক চুম্বক পদার্থকে আকর্ষণ করে, আবার অন্য চুম্বকের বিপরীত মেরুকেও আকর্ষণ করে। মানে একটা চুম্বক কোনো চৌম্বক পদার্থ যেমন লোহা, নিকেল এগুলোকে আকর্ষণ করে, আবার একটা চুম্বকের ধরো উত্তর মেরু সেটা অন্য চুম্বকের দক্ষিণ মেরুকে আকর্ষণ করবে, বিপরীত মেরুকে আকর্ষণ করে। তাই আকর্ষণ ঘটলে নিশ্চিতভাবে বলা যাবে না যে দ্বিতীয় পদার্থটি চুম্বক, কিন্তু বিকর্ষণ কেবলমাত্র চুম্বকের দুটো সমমেরুর মধ্যে ঘটে, মানে উত্তর মেরু অন্য চুম্বকের উত্তর মেরুকে বিকর্ষণ করবে, বা একটা চুম্বকের দক্ষিণ মেরু অন্য কোনো চুম্বকের দক্ষিণ মেরুকে বিকর্ষণ করবে। তাই বিকর্ষণ হলে নিশ্চিতভাবে বলা যায় যে দ্বিতীয় বস্তুটিও চুম্বক, যেহেতু চুম্বক চুম্বককেই বিকর্ষণ করতে পারে, লোহা নিকেলকে আকর্ষণ করবে, তাদেরকে কখনোই বিকর্ষণ করতে পারবে না। সুতরাং আকর্ষণ অপেক্ষা বিকর্ষণই চুম্বকত্বের নিশ্চিততর প্রমাণ। পরের প্রশ্ন এখানে তড়িৎ চুম্বক কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। লিখবে দেখো, তড়িৎ প্রবাহ দ্বারা কোনো চৌম্বক পদার্থকে যেমন কাঁচা বা নরম লোহাকে চুম্বকে পরিণত করা হলে ওই চুম্বককে তড়িৎ চুম্বক বলে। বৈশিষ্ট্য লিখবে, মানে এখানে সহজ করে ছোট ছোট করে লিখতে হবে যে তড়িৎ চুম্বকের মজ্জার উপাদান হিসাবে কাঁচা লোহা ব্যবহার করা হয়। দুই নম্বর লিখবে তড়িৎ চুম্বকের মেরুশক্তি নির্দিষ্ট সীমার মধ্যে বাড়ানো বা কমানো যায়। তিন নম্বর লিখবে তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তন করে সহজেই মেরুর অবস্থান পাল্টানো যায়। আর চার নম্বর, প্রয়োজন ও চাহিদা অনুসারে যে কোনো আকারে তড়িৎ চুম্বক তৈরি করা যায় বলে বিভিন্ন কাজে এটির বহুল ব্যবহার রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, তড়িৎ চুম্বক তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল বলতে কি বোঝায়, এর প্রয়োগ লেখো।
এই যেখানে দেওয়া হয়েছে তড়িৎ বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে বর্তনীর চারপাশে চৌম্বক বলের সৃষ্টি হওয়ার ঘটনাকেই তড়িৎ প্রবাহের চৌম্বকীয় ফল বলা হয়, কেমন? এবং তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফলের উপর ভিত্তি করে তড়িৎ চুম্বক তৈরি করা হয়। ইলেকট্রিক কলিং বেল, টেলিফোন ইত্যাদি যন্ত্রে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। নেক্সট, এখানে ইলেকট্রিক সরঞ্জামে চিনেমাটি বা প্লাস্টিক ব্যবহার করা হয় কেন? লিখবে ইলেকট্রিক সরঞ্জাম সরাসরি তড়িৎ পরিবহনকারী বর্তনীর সাথে যুক্ত থাকে, তাই সরঞ্জামগুলি যদি কোনো তড়িতের সুপ্রবাহী পদার্থ দ্বারা নির্মিত হয় তবে ওই সরঞ্জামে সরঞ্জামের সঙ্গে দেহের কোনো অংশে সংযোগ ঘটলে শক খাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু চীনামাটি, প্লাস্টিক এগুলো তড়িতের কুপরিবাহী, কুপরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারে না, ফলে এগুলি স্পর্শ করলেও শক খাওয়ার কোনো ভয় থাকে না। অথবা দিয়ে প্রশ্ন, বৈদ্যুতিক বাতির ফিলামেন্টের কি কি বৈশিষ্ট্য থাকা উচিত? দুটো বৈশিষ্ট্য দিয়েছে, ফিলামেন্টের গলনাঙ্ক উপাদানের গলনাঙ্ক বেশি হওয়া প্রয়োজন, আর ফিলামেন্ট তারটি সরু ও লম্বা হওয়া উচিত যাতে তারের রোধ বেশি হয়। নেক্সট সাত নম্বর প্রশ্ন, বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে তড়িৎ উৎপন্ন করার জন্য সমুদ্রের ধারে হাজার বায়ুকল লাগালে কি সমস্যা হতে পারে? দেখো এখানে দেওয়া হয়েছে, এই জায়গাটা লিখবে, যেমন এখানে শব্দ দূষণ ঘটতে পারে, তড়িৎচুম্বকীয় সিগন্যাল বিশেষভাবে প্রবাহিত করবে কোনগুলোকে, টেলিভিশন, টেলিফোন, এগুলোর মাধ্যমে যোগাযোগ ব্যাহত হবে। এখানে দেওয়া হয়েছে, এই উত্তরটা তোমরা লিখবে। নেক্সট অথবা দিয়ে প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার বাড়ানো উচিত কেন? এরকমভাবে তোমরা লিখতে পারো যে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বাড়ানো উচিত, তার কারণ এক নম্বর, এই সকল শক্তিগুলির দ্বারা পরিবেশ দূষণ হয় না বা পরিবেশের কোনো ক্ষতি হয় না। দুই নম্বর, এই শক্তি সহজলভ্য, বারবার ব্যবহার করা যায় এবং মানব জীবনের পক্ষে অত্যন্ত নিরাপদ। আর তিন নম্বর হচ্ছে পরিবেশের শক্তির চাহিদা মেটাবে এবং নিঃশেষিত হওয়ার সম্ভাবনা কম। চার নম্বর প্রশ্ন, পৃথিবী বিরাট চুম্বক না হলে কি কি ঘটনা ঘটতে পারত? তিন নম্বর দিয়েছে, তিনটে পয়েন্ট লিখতেই হবে। এই যে এই জায়গাটা পুরোটা, তার মধ্যে আমি তিনটে পয়েন্ট মার্ক করে দিয়েছি। দেখো এখানে এই যে এক নম্বর, দু নম্বর এবং এখানে চার নম্বর। ওকে, এই তিনটে পয়েন্ট তোমরা লিখবে। আর অথবা দিয়ে প্রশ্ন, তড়িৎচুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়? এক হচ্ছে তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে, দুই নম্বর প্রবাহিত তড়িতের পরিমাণ বাড়িয়ে দিয়ে, তিন নম্বর তড়িৎ চুম্বক তৈরিতে ব্যবহৃত চুম্বক পদার্থের উপাদান পরিবর্তিত করে, আর অশ্বক্ষুর আকৃতি গঠন বিশিষ্ট মানে ইউ আকৃতি চুম্বক পদার্থ ব্যবহার করে। এরপর আমরা লাইফ সায়েন্সের আনসারগুলো দেখব। প্রথম প্রশ্ন, দুটি রূপান্তরিত মূলের নাম লেখো। তোমরা এখানে লিখবে, এক লিখতে পারো শালগম, কেমন, শালগমের মূল। দুই নম্বর গাজর, কেমন, গাজর। এগুলো হচ্ছে রূপান্তরিত মূলের উদাহরণ। একটি রূপান্তরিত মৃদগত কাণ্ডের নাম লেখো, সেটা হচ্ছে আলু, কেমন। পত্রমূলের কাজ কি? তোমরা লিখবে পাতাকে কাণ্ডের সাথে আটকে রাখা।
ওকে, নেক্সট বৃত্তির কাজ কি আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা লিখবে যে কুড়ি অবস্থায় ফুলের অন্যান্য স্তবককে বাইরের তাপ, ঠান্ডা, বৃষ্টি, জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা করা হলো বৃত্তির প্রধান কাজ। এরপরে গুচ্ছিত ফল কাকে বলে? কোনো একটি ফুলের অনেকগুলি মুক্ত গর্ভপত্র সমন্বিত ডিম্বাশয় থেকে যে ফল উৎপন্ন হয় তাকে গুচ্ছিত ফল বলে, যেমন আতা। এরপরে প্রশ্ন, ইতর পরাগযোগ কাকে বলে? দুশো তিন পাতায় দেওয়া হয়েছে কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় তখন ওই ঘটনাকে ইতর পরাগযোগ বলে। এরপরে নেক্সট দেখো শূন্যস্থান পূরণ। প্রথমে দেওয়া হয়েছে ভুট্টার বীজ তার কোন অংশে ভ্রূণের জন্য খাদ্য সঞ্চয় করে? শস্য অংশে। কেমন? শস্য। তাপমাত্রা কমলে ব্যাপনের হার কী হবে? কমে। আর তাপমাত্রা বাড়লে ব্যাপনের হার বাড়ে। কোষ পর্দাকে কীরকম পর্দা হিসাবে গণ্য করা? তোমরা এখানে অর্ধভেদ্য লিখতে পারো, কিন্তু আসল হচ্ছে বিভেদমূলক ভেদ্য পর্দা। কেমন? বিভেদমূলক ভেদ্য পর্দা দেখো দুশো আট পাতায় দেওয়া হয়েছে। তাহলে এখানে বিভেদমূলক, এখানে লিখবে তোমরা বিভেদ মূলক ভেদ্য পর্দা। ওকে, ছোলা মটর বীজে কেমন অঙ্কুরোদ্গম দেখা যায়? মৃদবর্তী। কেমন? মৃদবর্তী। নেক্সট তিনের এক, একটি কাতলা মাছকে সমুদ্রের জলে ছেড়ে দিলে মাছটি শুকিয়ে মারা যাবে কেন? এই আনসারটা লিখবে, কিন্তু এখানে ভাষাটা একটু চেঞ্জ করতে হবে। লিখবে সমুদ্রের জলে কাতলা মাছ অর্থাৎ মিষ্টি জলের মাছ রাখলে ওই মাছের দেহ থেকে জল বাইরে বেরিয়ে আসবে। তাহলে এখানে যে চেঞ্জেসটা করলাম, পরিবর্তন করলাম, সেটা তোমরা পরিবর্তন করবে। কেমন? যে সমুদ্রের জলে কাতলা মাছ অর্থাৎ মিষ্টি জলের মাছ রাখলে ওই মাছের দেহ থেকে জল বেরিয়ে বাইরে আসবে এবং জলশূন্যতার ফলে রুই লেখা দরকার নেই। কেমন? কাতলা মাছ মারা যাবে, যেহেতু কাতলা উল্লেখ করে দিয়েছে। এর কারণ সমুদ্রের জলে প্রচুর পরিমাণ লবণ থাকে, ফলে জলের গাঢ়ত্ব তথা অভিস্রবণ চাপ খুব বেশি থাকে এবং ওই লবণাক্ত জল মাছের দেহের তুলনায় হাইপারটনিক দ্রবণ, তাই মাছের দেহ থেকে জল বহিঃস্রবণ প্রক্রিয়ায় বের হয়ে যাবে। ওকে, এরকমভাবে লিখবে। এরপরে পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় কেন? এখানে এই যে তেইশ নম্বর উত্তরটা দেওয়া হয়েছে, তেইশ নম্বর প্রশ্নের উত্তর, সেটা তোমরা লিখবে। নেক্সট কোশ্চেনে যাব আমরা, পাতার কাজগুলি লেখো। পাতার গুরুত্বপূর্ণ কাজগুলি হলো সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করা, বাষ্পমোচন প্রক্রিয়ায় উদ্ভিদের অতিরিক্ত জল বাইরে বের করে দেওয়া, তিন নম্বর গ্যাসীয় আদান প্রদান ঘটানো ও বর্জ্য পদার্থ ত্যাগ করা। দুই নম্বরের জন্য তিনটে পয়েন্ট লিখলেই হবে। এছাড়াও দেখো দেওয়া হয়েছে পাতা বিশেষ কিছু কাজ করে, যেমন আত্মরক্ষা, আরোহণ, বংশবিস্তার, খাদ্য সংগ্রহ, জল সঞ্চয় এবং খাদ্য সঞ্চয়।
চার নম্বর প্রশ্ন, ওআরএস কি, এটি কি কাজে লাগে? ছায়ার দুশো পঁচানব্বই পাতা দেওয়া হয়েছে, এই যে চুয়াল্লিশ নম্বর প্রশ্নর উত্তরটা দেখতে পাচ্ছ, এটা তোমরা লিখবে। ওকে, এই চ্যাপ্টারটা হয়ে গেছে। আমরা সাবজেক্টিভ ক্লাস যখন প্রোভাইড করেছিলাম সবগুলো খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি এবং নোটস প্রোভাইড করা হয়েছে, তার জন্য নতুন করে আমি এই এই বিষয়গুলো বলছি না। বীজ পত্রাবকাণ্ড ও বীজ পত্রাধিকাণ্ড কাকে বলে? দেখো, ভ্রূণের ভ্রূণমুকুল ও বীজপত্র সংযোগস্থলের মাঝের ভ্রূণাক্ষের সংক্ষিপ্ত অংশকে বীজ পত্রাধিকাণ্ড বা এপিকোটাইল বলে। আর ভ্রূণের যেটা ভ্রূণমূল এবং বীজপত্র, মানে নিচের দিকের অংশ এটা পড়ছে, বীজপত্র মাঝে রয়েছে, বীজপত্র থেকে নিচের দিকে ভ্রূণমূল, সেই যে জায়গাটা মধ্যবর্তী ভ্রূণাক্ষের অংশকে আমরা বীজ পত্রাবকাণ্ড বা হাইপোকোটাইল বলি। তাহলে নিচের অংশকে হাইপোকোটাইল বা বীজ পত্রাবকাণ্ড, আর বীজপত্র থেকে উপরে ভ্রূণমুকুল পর্যন্ত সেই যে জায়গা সেটা হচ্ছে বীজ পত্রাধিকাণ্ড, অধি মানে উপরে রয়েছে, আর এখানে অবকাণ্ড মানে নিচের দিকে রয়েছে, কেমন? হাইপো মানে নিচে, এটা এপি মানে উপরে রয়েছে। এরপরে নেক্সট আমরা আর কোনো প্রশ্ন পাচ্ছি না। আমাদের এই চার নম্বর স্কুলের যে সেটটা দেওয়া ছিল সেটা আমরা কমপ্লিট করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.